সবাই জানে আমি পোলাপান মানুষ। এই গান বাজার এমন একটা জিনিস পুরানো স্মৃতি মনে করে দেয়, পুরানো স্মৃতি মনে করে দেয়। অনেকেই বলে এই দশা মাসা দইরে কি শুরু করে নিয়েছে। অনেকে কিন্তু আমি কলকে দেখলাম, অনেকে কিন্তু মানে ঠিক না, মানে অনেকেই মানে কেউ আসলো, আবার যারা প্রকৃত দশা ধরছে তারা কিন্তু সে ছাড়া ফেলেছে। এখন এই যে একটা পাগল এখানে কিন্তু একটু নাচানাচি করছে, অনেকে মনে করছে যে হে মনে হয় যে না মানে তার একটা স্ত্রী ছিল, তাও নাই, তার একটা মেয়ে বাস্তব এবার যাইয়া ওই দিনকে মারা গেছে, ওই দিনকে মারা গেছে। উনি একটা দোকানদার মানে ব্যবসায়ী, উনি দোকান মোকান সম্পূর্ণ সংসার সংসার বাদ দিয়েছে। উনি যাইনি মানে কি দেখি খায়ও না গায়ও না, মানে এটা ওই ইর ভিতরে আছে না, জেনে একটু বাবের ই হয় উনি ওই চলে যায়। আবার হাটের দোষ আছে। তবে যাই হোক, অনেকে মা হারাইছি, বাপ হারাইছি, মুর্শিদ হারাইছি, একজনে এক ধ্যান নিয়ে যদি আমরা বসি একটু মনে করে এই কলপটা যেন কে দায়িত্ব হয়, দেন কে মনে করেন যে একটা মানুষ যদি বুকের ভিতরে এসে মেশে ওই কলপটা তখন জবন থাকে, আর কলপটা যদি জবন না থাকে ওই মানুষটা নগদে মারা যেতে পারে, নগদে মারা যেতে পারে। এর কি সাতটা যাই করেন আপনারা, একে কিন্তু খেলাপাতি নেয়, এ কিন্তু খেলাপাতি নেয়। এই কলপটা থেকে জাগিত হয়, যদি আরেকজন ভাইয়ের সাথে আরেকজন না মিশে তখন এই কলপটা কিন্তু নিশ্চয় একটা নগদে মারা যেতে পারে, মানুষ স্টপ করে ফেলাই দেয়। এই জন্যই আজকে রাতটা যেন আপনারা কাটাইতেছেন, এই রাতটা কিন্তু আর পাইবেন না। আমার দেহ সম্পদ থেকে যেন আমি একটা জিনিস হারিয়ে ফেলাইছি সেটা পাম না। আর মা বাপ নিয়ে মুর্শিদ তো আড়াই ফেলাইছি, মা বাপ আড়াই ফেলাইছি, বদল তো করে পারলাম না। আমার মধ্যে দিন একটা দেহ আছে, ই আছে, আমার দেহ থেকে যে কিছু ধইরে পড়ে গেল, আমি এইটা একটু তাও শুয়ে পেলাম না। তো এইটা পাইবেন কোন আপনি? এই হলো একটা দৃশ্য। আর আজকে রাত থেকে তা পাইবেন না, যে চলে গেল আর কিছু পাইবেন না। এই জন্যই আমার কথা বার্তা যদি কালকে যদি করে থাকি আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে যেই দশা ধরুক, একটা মজলিসে গিয়েছিলাম, সেখানে লিখছে দশা ধরলে এক হাজার টাকা জরিমানা, মানে অর্থাৎ আলিমগণ করলে এক হাজার টাকা জরিমানা, অর্থাৎ বয়তির গান ডিস্টার্ব করে হয় না। দেখা গেলো এক ভাই যায় বয়তির ধরলো, বয়তির কিন্তু গানটাও কষ্ট হয়ে যায়। ওইটা করে বিলে খালি যায় যে মানুষ মিশে বিলে, ওখানে বলছে এক হাজার টাকা জরিমানা দশা ধরলে। এক বেটা যায় হেরে নুরাই যায় হেরে এই বয়া ফিরে যায় ধরছে পাঁচরাই, বললো যে কমিটির ব্যক্তিতে যায় ধরছে, ওই ওই আরে ধরে কাকে ও কে দশা ধরলো। তখন কইতেছে আপনি জানেন না এক হাজার টাকা জরিমানা দশা ধরলে। তখন কইতেছে বাবা রে আমি জানি দশা ধরছি, আমি এই জগতে আসলাম না বাবা, তোর এক হাজার টাকা আমার অনেক নয় পাই জমি আছে, তোরা তাও নিয়ে যা। তা প্রকৃত সেই হলো দশা।
না কথা খারাপ করতেছি, প্রকৃত সে হলো দশা। একটা মানুষ বলছে রোজা তুমি যদি না থাকো, তুমি রোজদার ব্যক্তির হাতে খানা খাও, ইফতারি করো, রোজা তোমার ওইটা হয়ে যাবে। আমি নামাজ জানি না, নিয়ত করছি, আমার নামাজ নিয়ত করছি না, আমার কিন্তু হয়ে যাবে, আমি পারি আর না পারি। তো এক ফোঁটা চোখের জল যদি একজন ব্যক্তি ফেলা, দশজন মানুষ না আছে বলে আল্লাহ আল্লাহ সেখানে আছে, না থাকলে কেন হবে না? এখানে খেলাফ আছে না, ভুল আছে মাফটা করে দিন, আমি আপনার কাছে ক্ষমা দিচ্ছি।